নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব কেন দোল উৎসব পালন করা হয়। তো তার আগে আমি সকল বন্ধুদেরকে জানাই দোল উৎসবের শুভেচ্ছা। দোল উৎসব কেন পালন করা হয়? ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বহু লীলার রচনা করেছেন। একবার শ্রীকৃষ্ণ ছেলেবেলায় মা যশোদাকে গিয়ে প্রশ্ন করলেন, মা, রাধা কেন গৌরবর্ণের আর আমি কেন কালো? মা যশোদা শ্রীকৃষ্ণের এই প্রশ্নের উত্তরে বললেন, তুমি যদি রাধা ও তার সখীদের গিয়ে রং মাখিয়ে দাও, তাহলে সবাই এক রঙে রঙিন হয়ে যাবে। তখন কে গৌরবর্ণের আর কে কৃষ্ণবর্ণের তা বুঝার উপায় থাকবে না। মা যশোদার এই কথা শোনার পর শ্রীকৃষ্ণ তার সখাদের সঙ্গে করে শ্রীমতী রাধা ও তার সখীদের সঙ্গে নিয়ে বৃন্দাবনের কুঞ্জবনে দোল পূর্ণিমার দিনেই রঙের উৎসব হোলি খেলেছিলেন। তো শ্রীকৃষ্ণ রাধার কাছে তার ভালোবাসা ব্যক্ত করেছিলেন, আর সেই থেকেই পারস্পরিকভাবে দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের ভালোবাসার অপূর্ব নিদর্শন হিসাবেই দোল উৎসব পালন হয়ে আসছে। এবারে আসি হোলিকা দহন। তো হোলিকা দহন দোল পূর্ণিমার আগের দিন এই হোলিকা দহন পালন করা হয়। পুরাণে আছে, রাক্ষস সাজা হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো অর্চনা বন্ধ করে দেন, আর তার অমরত্ব লাভ করার জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যার খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি ক্ষমতা দান করেছিলেন। ব্রহ্মার দেওয়া এই পাঁচটি বর হলো, কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না এবং ঘরের ভিতরে বা ঘরের বাইরেও তাকে মারতে পারবে না। তার মৃত্যু দিনেও হবে না, রাত্রেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না, শস্ত্র দ্বারাও হবে না। তার মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না এবং শূন্যতেও হবে না। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপুর অত্যাচার বাড়াতে থাকেন, কিন্তু তার সন্তান প্রহ্লাদ বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তাই প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন তিনি। তার জন্য নিজের বোন হোলিকার সাহায্য নেন হিরণ্যকশিপু। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। এই শাল তাকে সবসময় রক্ষা করবে বলে ব্রহ্মা তাকে জানিয়েছিলেন।
হোলিকা বলেন তিনি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন, শাল থাকায় তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। তো সেই হলো, হোলিকা আগুনে প্রহ্লাদকে কুলে করে প্রবেশ করলেন। তখনই তার গায়ের শালটি তার কাছ থেকে প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে। তাই প্রহ্লাদের কিছু না হয়ে পুড়ে ছাই হয়ে যান হোলিকা। এই হোলিকার মৃত্যু থেকেই শুরু হয় হোলিকা দহন প্রথা। তো আজও দোলের আগের দিন হোলিকা দহন করে মনের সব পাপ, অশুচি, লোভ, হিংসা পুড়ে ছাই হয়ে যায় বলে মনে করা হয়।
এবারে একটি গান করে ভিডিওটি সমাপ্ত করছি। কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে। ভক্তি চন্দন মন তুলসী অশ্রু গঙ্গা জল, ঠাকুরের চরণে দেব শ্রদ্ধা বিল্বদল। বলিদান দেব আমি ছয় রিপুকে, বলিদান দেব আমি ছয় রিপুকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।